এটা আমার লুকটা যেটা দেখেছিলে যে রেড অ্যান্ড ব্ল্যাক, সেটাই পরার চেষ্টা করেছি আজকে, অন্যভাবে রিক্রিয়েট করেছি। আর ঝিমলির ক্যারেক্টারটাতেই একটা লম্বা চুল, চোখে কাজল, অক্সিডাইজের জুয়েলারি ওখানে ছিল। তো যতটা পেরেছি চেষ্টা করে মডার্নাইজ করে আজকের লুকটা রিক্রিয়েট করেছি।
অন্যতম সেরা একটা ক্যারেক্টার কি এটা বলা যায় জীবনের এখন অবধি যা কাজ করেছো?
ওয়ান হান্ড্রেড পার্সেন্ট আমার মনে হয় যেটা সবাই চেয়েছিল, এত প্রশ্ন কৌশানী কেন অন্য ধরনের ছবি করছে না, কৌশানী কেন মানে অ্যাক্টিং ওয়াইজ ছবি করছে না, আমার মনে হয় সবকটা প্রশ্নের উত্তর সবাই পেয়ে যাবে। প্রলয়তে যেমন আলাদাভাবে পেয়েছে, গ্যারেন্টি যে এখানে একদম আলাদাভাবে পাবে।
একদম। তো প্রথমে আইটেম ডান্সটা লঞ্চ হলো একদম বৃষ্টিতে ভিজে, এবং তারপরে শিবুদার সাথে ডান্স পারফরমেন্স, এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
অ্যাস্টাউন্ডিং বলতে পারো, because আমি ফার্স্ট টাইম আমার এতগুলো মিউজিক ভিডিওর আগে অফার এসছে, আমি করিনি কোনোদিন। আইটেম সং নিয়ে আমি ভেরি স্পেসিফিক, আর সেখানে আমার ছবিতে আইটেম সং, এটা আমি নিজেও জানতাম না যখন আমি সাইন করেছিলাম ছবিটা, বাট যখন আমি জানতে পেরেছি preparing for the item song, তারপর পুরো শর্টসগুলো ডেলিভার করা, আর ওখানে দেখবো অনেক বিউটি শর্টস আছে যেটা একদম আলাদা ধরনের, বাট কোনোটাই অশ্লীল না। সো এত positive review, and in fact দু ঘন্টার মধ্যে খুব ভালো ভিউজ পেয়েছিস তোরা। সো I think সবার খুব ভালো লাগছে। অ্যান্ড এমন একটা গান যেখানে শিবুদা আছে, আমি আছি, আর শিবুদা নেচেছে, মানে it's a big thing, মানে শিবুদা পায়ে পা মিলিয়ে নাচছে। তো আমার মনে হয় এখন এটার পর কমার্শিয়াল স্টারও হয়ে যাবে।
রনিদা কি বললো তোমার প্রথম আইটেম সং?
আজ আমি প্রথমে তো ঝাড় দিলাম যে আমার আইটেম সং বেরিয়েছে, সবাই রিভিউ দিচ্ছে, তোমার কোথায়? তো বলছে আমি জিম করছি। সো ইমিডিয়েটলি তারপর ঝাড় খেয়ে আমাকে সবার আগে ফোন করে জানালো যে দারুণ লেগেছে, you are looking very very sexy.
জিমে এখন এই গানটাই বাজবে, আরো এক্সারসাইজে আসবে দম।
আর জিমের টার্গেট না, বাট টার্গেট হচ্ছে প্যান্ডেলে প্যান্ডেলে যাতে বাজে গানটা।
একদম।
আর আমরা যখন এর আগে তামান্না ভাটিয়ার আজ কি রাত দেখেছি, যেভাবে ভাইরাল হয়েছে, মানুষই ভাইরাল করেছে, আমরা তার মধ্যে আমরা দর্শক। তো আমার মনে হয় যদি একটা ভালো প্রোডাক্ট আমরা পাই, আর যদি নিজের ল্যাঙ্গুয়েজে নিজের ভাষায় পাই বাংলা, তো আমার মনে হয় সবার সেলিব্রেট করা উচিত, সবারই গানটাকে ভাইরাল করানো উচিত।
Thank you, thank you.
Mainstream ছবির নতুন হিরোকে আমরা পেয়ে গেছি, আজকে শুনেও ফেলেছি অন্য হিরোরা এবার চাপে পড়ে যাবে যা নাচ টাচ হচ্ছে।
এই তো সমস্যা। না না, এটা একদম বলবেন না, এটা খুব খুব মুশকিল। আমি এই সিনেমায় নন্দিতা রায় আমাকে সুযোগ দিয়েছেন এবং সারা জীবন আমি কৃতজ্ঞ থাকবো উইন্ডোজ প্রোডাকশনের কাছে এবং পরিচালক নন্দিতা রায়ের কাছে। আর আমি উইন্ডোজের সাথেই কাজ করতে চাই, এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে। এবং কৌশানী মুখোপাধ্যায় যে হিরোইন হিসেবে আমার সঙ্গে কাজ করেছেন, এটাই আমি আমার কাছে বিরাট বড় পাওনা। আর যারা যারা এই সিনেমায় কাজ করেছেন, আবির চট্টোপাধ্যায়, ঋতাভরী চক্রবর্তী, তারা আমার পাশে থেকেছেন, এটাই।
আচ্ছা,
আর দর্শক দেখবেন, দেখে বলবেন আমি ঠিকমতো কাজ করতে পেরেছি কিনা।
ডান্স নাম্বারটা বাকি ছিল, সেটাও দেখছি আমরা পেয়ে গেছি এই ছবিতে শিবুদার থেকে।
হ্যাঁ, কৌশানী যেটা নেচেছে খুব ভালো নেচেছে, ভীষণ ভালো নেচেছে।
এবং তোমারটাও বলো।
না, আমি শুধু তাকিয়েছি কৌশানির দিকে, আর কিছু করিনি। আমি শুধু তাকিয়েছি কৌশানির দিকে, তারপরেই তো আমার শুনতে হয়েছে, এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
Thank.